গরম তেলের মধ্যে মাংস দিয়ে খুবই মজাদার একটা মাংসের রেসিপি তৈরি করেছিলাম আমার বাসায় অতিথি আপ্যায়নে। তারা এত বেশি প্রশংসা করেছিল, ভাবলাম রেসিপিটি আপনাদের সাথেও শেয়ার করি। তো প্রথমে আমি প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো রান্নার তেল। আর এই মাংস রান্নাতে তেলের পরিমাণটা একটু বেশি ব্যবহার করতে হয়। তেলটা ভালো করে গরম করে নিয়েছি। এরপরে আমি 1 কেজি পরিমাণ গরুর মাংস দিয়ে দিচ্ছি। আমি 1 কেজি পরিমাণ মাংস অনুযায়ী সবগুলো মশলা আপনাদের সাথে শেয়ার করব, যাতে করে আপনারা খুব ভালোভাবে বুঝতে পারেন। এই সময় চুলার হিটটা মিডিয়াম টু হাইয়ে রেখে আমি মাংসগুলোকে ভালো করে ভেজে নিচ্ছি। মাংসের কালারটা একটু চেঞ্জ হয়ে আসলে এখানে আমি ব্যবহার করছি 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা ব্যবহার করার পরে এখন মাংসের সাথে আমি 1 থেকে 2 মিনিটের মতো ভালো করে ভেজে নিব। এতে করে পেঁয়াজের একটা এক্সট্রা গন্ধ চলে যাবে। এরপরে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ করে আদা, রসুন, জিরা আর ধনিয়া বাটা। দিয়ে দিচ্ছি 2টা তেজপাতা, 3টা দারচিনি আর 4-5টা সাদা এলাচ। এখন আমি এই মশলাগুলোকেও আরও 2 থেকে 3 মিনিটের মতো ভেজে নিয়ে এরপরে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, ভরে ভরে 1 চামচ হলুদ গুঁড়া, 1.5 টেবিল চামচ মরিচের গুঁড়া ব্যবহার করেছি আর হাফ চামচ আমি জিরা গুঁড়া ব্যবহার করেছি। এখন আমি মশলার সাথে মাংসটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। মাংসের সাথে মশলাটাকে একটু সময় নিয়ে ভালো করে মিশিয়ে নেওয়ার পরে আমি এখানে ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢাকনা দিয়ে ঢেকে আমি 10 থেকে 12 মিনিটের মতো মাংসটাকে কষিয়ে নিব। একদম কোনো প্রকার পানি ছাড়াই কিন্তু আমি মাংসটাকে কষিয়ে নিব আর চুলার হিটটা মিডিয়ামে রেখেছি। তো আমি হচ্ছে মাংসটা ভালোভাবে কষিয়ে আসলে এখানে দিয়ে দিচ্ছি কিছু আস্ত কাঁচামরিচ আর দিয়ে দিব টমেটো পেস্ট। আমি অল্প একটু টমেটো পেস্ট ব্যবহার করেছি। এখন আমি দিয়ে দিব গরম পানি 1 কাপ পরিমাণ। যেহেতু আমি এখানে গরম পানি ব্যবহার করছি সেহেতু তরকারির স্বাদটা কিন্তু খুবই ভালো আসবে আর রান্নাটাও খুব তাড়াতাড়ি হয়ে যাবে। ঢাকনা দিয়ে ঢেকে ঝোলটা ভালো করে ফুটিয়ে নিচ্ছি। তো এই সময় আমি এখানে ব্যবহার করছি গরম মশলা গুঁড়া। আমি এখানে গরম মশলা গুঁড়ার মধ্যে ব্যবহার করেছি জিরা, কয়েকটা সাদা এলাচ, দারচিনি, কালো এলাচ, জয়ফল, জয়ত্রী একসাথে একটু টেলে নিয়ে গুঁড়া করে নিয়েছি। এই গুঁড়াটা এখন ব্যবহার করেছি। এই গুঁড়াটা ব্যবহার করার পরে আমি সবগুলো ভালো করে মাংসের সাথে মিশিয়ে নিচ্ছি। এরপরে ঢাকনা দিয়ে ঢেকে আমি 10 মিনিটের মতো চুলাটা বন্ধ করে দিয়ে দমে রেখে দিব। এতে করে তরকারির একটা সুন্দর ঘ্রাণ আসে। 10 মিনিট পর আপনাদেরকে এই মাংসের ফাইনাল লুকটা দেখাচ্ছি, এটা কতটা বেশি ইয়ামি হয়েছে। অবশ্যই একবার এভাবে রান্না করে দেখবেন, ভীষণ মজা লাগে খেতে। তো সবাই ভালো থাকবেন, ইনশাআল্লাহ দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটা লাইক আর কমেন্টস করে জানাবেন। আল্লাহ হাফেজ।